সুশান্ত ঘোষকে খুন করার ছক কষা হয়েছিল আগেও, এমনটাই জানা যাচ্ছে তদন্তে। তদন্তে এমনটাই উঠে এসেছে। আবারও জানিয়ে রাখবো, এবার কসবা কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। ধৃত গুলজারের জেরায় উঠে এসেছে নয়া তথ্য। আগেও দুবার খুনের ছক কষা হয়েছিল, সুশান্ত ঘোষকে খুনের ছক কষেছিলেন তারা, এমনটাই সূত্র খবর আসছে, লালবাজার সূত্রে এমনটাই জানা যাচ্ছে। ধৃত গুলজার খান ওরফে আফরোজের চাঞ্চল্যকর দাবি। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যেমনটা জানা যাচ্ছে ধৃত গুলজার খান ওরফে যে আফরোজ, তার চাঞ্চল্যকর দাবি একটা সামনে আসছে, বিস্তারিত জানবো।
দেখো, একেবারে তাই। এই গুলজার খান ওরফে আফরোজ বিহার থেকে, বিহার যোগ ইতিমধ্যে স্পষ্ট হয়ে গিয়েছে। বিহারের মুঙ্গেরের বাসিন্দা সে, এবং ইতিমধ্যেই যেটা দেখা যাচ্ছে যে যে 108 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষকে যে হামলার পরিকল্পনা করা হয়েছিল, সেখানে একেবারে পূর্ব পরিকল্পনা করেই এই পুরো প্ল্যানটা তৈরি করা হয়, এমনটাই তদন্তে উঠে এসেছে। তার কারণ এই গুলজার খান ওরফে আফরোজ একদিকে যেরকম নিজে বিহার থেকে Kolkata এসে একাধিকবার, এর আগেও 2 থেকে 3 বার সুশান্ত ঘোষের ওপরে হামলার একটা পরিকল্পনা তৈরি করে, এবং তার পাশাপাশি এর আগেও যে পরিকল্পনা করা হয়েছিল তখনও কিন্তু বিহার থেকে শার্প শুটারদের নিয়ে আসা হয়েছিল। সেই সময় বিহার থেকে আগ্নেয়াস্ত্র নিয়ে আসা হয়, যদিও যে কোনো কারণেই হোক সেই সময় পরিকল্পনা ভেস্তে যায়। এবং এক্ষেত্রে মূলত এই যে বর্ধমানের গলসি থেকে যে আফরোজকে গ্রেফতার করা হয়েছে, জিজ্ঞাসাবাদ করে এই আফরোজ যেটা দাবি করছে যে 2011-12 সালে গুলশান কলোনি এলাকা, যেটা 108 নম্বর ওয়ার্ডেরই মধ্যে পড়ে, অর্থাৎ সুশান্ত ঘোষের এলাকার মধ্যেই পড়ে, সেই এলাকায় 2011-12 সালে সে 2000 স্কোয়ার ফিটের একটি গোডাউন কেনে, এবং যে গোডাউনটি পরবর্তী ক্ষেত্রে সুশান্ত ঘোষের ঘনিষ্ঠ হায়দার আলী সে হাতিয়ে নেয় বা সে হস্তগত করে নেয়। এবং বারবার এই বিষয়টি সুশান্ত ঘোষকে জানানোর পরেও কোনো রকম কাজ হয়নি। একেবারে বলা যেতে পারে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে, ফ্রাস্ট্রেটেড হয়ে পড়ে এই গুলজার ওরফে আফরোজ, এবং যে কারণে বিহার থেকে দুষ্কৃতীদের ভাড়া করে এনে কাউন্সিলরের ওপর এই প্রাণঘাতী হামলার একটা পরিকল্পনা সে করেছিল। এবং এই নিয়ে তৃতীয়বার এই পরিকল্পনা হয়। সেক্ষেত্রে আগের দুবার পরিকল্পনা যে কোনো কারণেই হোক ভেস্তে গিয়েছিল। এবং ইতিমধ্যেই Kolkata পুলিশের গুন্ডা দমন শাখার যারা আধিকারিকরা রয়েছেন, গোয়েন্দা বিভাগের যারা আধিকারিকরা রয়েছেন, তারা তাদের একটা টিম ইতিমধ্যে বিহার পুলিশের সঙ্গে যোগাযোগ করেছেন। তার কারণ এই যে যুবরাজ সিং, তারও একটা বিহার যোগ পাওয়া যাচ্ছে, যে মূল হামলাকারী, তার সঙ্গে মূল মাস্টার মাইন্ড গুলজার খান ওরফে আফরোজ, তারও একটা বিহার যোগ পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে এই দুষ্কৃতীদের এর আগে কোনো অপরাধমূলক কাজের সঙ্গে তারা যুক্ত রয়েছে কিনা সমস্ত বিষয়টা জানার জন্য ইতিমধ্যে Kolkata পুলিশের একটা টিম তারা বিহারের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এবং যে স্কুটারটা ব্যবহার করা হয়েছিল সেখানেও দেখা যাচ্ছে যে স্কুটারের নাম্বার প্লেট দুষ্কৃতীরা আগে থেকেই পরিবর্তন করে দিয়েছিল, যাতে কোনো রকম ভাবে পুলিশ তাদেরকে ট্র্যাক করতে না পারে। অর্থাৎ পূর্ব পরিকল্পনা করেই কাউন্সিলরকে হামলার ছক কষা হয়েছিল। এবং যেহেতু আগের দুবার প্ল্যানিং ভেস্তে যায়, সে কারণে এবারে এই গুলজার ওরফে আফরোজ একেবারে মরিয়া হয়ে উঠেছিল যে এবারে যাতে পরিকল্পনা কোনো রকম ভাবেই নড়চড় না হয়, এবং একেবারে যাতে যে তার যে সুশান্ত ঘোষের উপর হামলার যে যে প্ল্যানিং করেছিল সেটা যাতে বাস্তবায়িত হয়, যে কারণে এই একেবারে ছক কষে পুরো প্ল্যানিংটা তৈরি করেই এই প্ল্যানিং, এই পুরো ব্লু প্রিন্টটা তৈরি করা হয়েছিল। ইতিমধ্যে আমরা জানি যে তিনজনকে গ্রেফতার করা হয়েছে। মূল হামলাকারী যুবরাজ সিং, তাকে ঘটনার দিনই গ্রেফতার করা হয়। পরবর্তী ক্ষেত্রে ট্যাক্সি চালক আহমেদ এবং এই মূল মাস্টার মাইন্ড গুলজার খান ওরফে আফরোজ, তাকে বর্ধমানের গলসি থেকে গ্রেফতার করা হয়েছে। এবং যে রাম সিং, অর্থাৎ কালিন্দির যে ফ্ল্যাটে হানা দিয়েছিল তারা, কালিন্দির যে ফ্ল্যাটটিকে মূলত সেফ জোন তৈরি করা হয়েছিল, সেই ফ্ল্যাটের দেখভালের দায়িত্বে যিনি ছিলেন রাম সিং, তাকেও ইতিমধ্যে আটক করা হয়েছে। এবং আরো যেটা সূত্রের খবর, যে স্কুটারটি যিনি চালাচ্ছিলেন, স্কুটারের সামনে যিনি বসেছিলেন, তাকেও ইতিমধ্যে আটক করা হয়েছে। তাকেও এই পুরোটা পরিকল্পনার বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তদন্তে এখনো পর্যন্ত এই বিষয়টা উঠে এসেছে। এবং গতকাল যখন আলিপুর আদালতে তোলা হয় এই গুলজার খান ওরফে আফরোজকে, সে এই গোডাউনের বিষয়টি সামনে আনে, অর্থাৎ 2000 স্কোয়ার ফিটের এই গোডাউন, যেটা নিয়েই মূলত সমস্যা। এবং এই গোডাউন যেহেতু গুলজার খানের হাতের বাইরে চলে যাচ্ছিল, কোনোভাবেই সে এটাকে নিজের অধীনে রাখতে পারেনি এবং তার অভিযোগের তীর মূলত সুশান্ত ঘোষের ঘনিষ্ঠ হায়দার আলীর বিরুদ্ধে, যে কারণে একেবারে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে মরিয়া হয়ে আর কোনো নিরূপ অনু উপায় না দেখতে পেয়ে সে এই খুনের পরিকল্পনাটা করে। এখানে তদন্তকারীরা আরো একটা বিষয় খতিয়ে দেখছেন যে মূল মোটিভ কি এই গোডাউন বা গোডাউনের অধিকার কার কাছে থাকবে, গোডাউনের মালিকানা নিয়ে কি মূল ঝামেলা, নাকি এর পেছনে অন্য কোনো নাশকতার পরিকল্পনা রয়েছিল বা আরো অন্য কোনো মোটিভ ছিল, কিন্তু সমস্ত বিষয়টাই তদন্তকারীরা এখনো পর্যন্ত খতিয়ে দেখছেন।
ধন্যবাদ মৌমিতা। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি মৌমিতা মিত্র। যেমনটা তিনি তুলে ধরলেন, Kolkata পুলিশের গুন্ডা দমন শাখা ইতিমধ্যেই এবং তাদের সঙ্গে ছিলেন গোয়েন্দা বিভাগ, তাদের এই যে টিম ইতিমধ্যেই তারা বিহারের পুলিশের সঙ্গে যোগাযোগ করেছেন এবং বিহারের উদ্দেশ্যে রওনাও দিয়েছে। ধৃত হামলাকারী যুবরাজ সিং বিহারের অপরাধ জগতের সঙ্গে যুক্ত ছিল বলেই পুলিশ সূত্রে খবর। তদন্তে এখনো পর্যন্ত যা জানা গিয়েছে, ঘটনার দিন হামলার জন্য যে স্কুটারটি ব্যবহার করা হয়েছিল সেই স্কুটারের নম্বর প্লেটও বদল করা হয়েছে। অর্থাৎ এটা একেবারেই পরিষ্কার যে একটি পূর্ব পরিকল্পনা মতোই এই হামলার ছক কষা হয়েছিল।